পেহেলগাঁও হামলায় আতঙ্ক, সদ্য বিবাহিত দম্পতির খোঁজে উদ্বিগ্ন বালুরঘাটের পরিবার। কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশ জুড়ে। এই হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন, আহতদের সংখ্যাও নেহায়েত কম নয়। আর এই ঘটনার রেশ এসে পৌঁছেছে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা অনুরাগ মণ্ডল ও তার স্ত্রী দীপান্বিতা দে। সদ্য বিবাহিত এই দম্পতি গত ষোলোই এপ্রিল বিয়ের পর তার হানিমুনে গিয়েছিলেন কাশ্মীরে। দুর্ভাগ্যবশত হামলার সময় তারা উপস্থিত ছিলেন পেহেলগাঁওতে। ফলে স্বাভাবিকভাবে আতঙ্কিত উদ্বিগ্ন হয়ে পড়ে তাদের পরিবার ও আত্মীয় স্বজনরা। তবে খানিকটা স্বস্তির খবর এসেছে অনুরাগের তরফ থেকে। তিনি ফোনে জানান, হামলার সময় তারা চরম আতঙ্কের মধ্যে পড়লেও পরে নিরাপদ হোটেলে ফিরে আসতে পেরেছেন। ভারতীয় সেনাবাহিনীর সহায়তায় আজ তাদের শ্রীনগরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ঘটনার পর অনুরাগের মা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী উভয়ের কাছে আবেদন জানিয়েছেন যেন কাশ্মীরে আটকে পড়া সমস্ত পর্যটক, বিশেষ করে তরুণ তরুণীদের দ্রুত উদ্ধার করে নিরাপদে ফিরিয়ে আনা যায়। তিনি জানান, আমার ছেলে আর ছেলের বউ ঠিক আছে জেনেও মনটা শান্ত হচ্ছে না। তারা ঠিক কেমন আছে, মানসিকভাবে কেমন আঘাত পেয়েছে তা ভাবতেই গা শিউরে উঠছে। তবে আজ সকালে অনুরাগের সঙ্গে কথা হওয়ায় কিছুটা স্বস্তি পেয়েছেন পরিবারের সদস্যরা।
কাকু, কি হয়েছে আপনাদের ছেলে কোথায় আটকে আছে, কি পরিস্থিতিতে আছে এখন?
আমার ছেলে ওরা বেড়াতে গিয়েছিল কাশ্মীরে, পেহেলগামে হোটেলে এখনও আটকে আছে, যেহেতু ওরা যেতে পারেনি। এখন চিন্তা করছি আমরা বাড়িতে কেমন করে ফিরে আসবে। যদি আমি প্রশাসনের কাছে এবং সে আমাদের পশ্চিমবাংলার সরকার এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে আমার রিকোয়েস্ট, শুধু আমার ছেলে বৌমা না, শয়ে শয়ে লোক ওখানে আটকে আছে, যারা তারা নিরাপদে বাড়িতে আসতে পারে তার ব্যবস্থা করার জন্য আমি আবেদন করছি।
আপনার নাম?
আমার নাম মৃণাল চন্দ্র মণ্ডল।
কি হয়েছে আপনাদের একটু আপনি একটু বলুন।
আমার ছেলে এই চব্বিশে জানুয়ারি সবে বিয়ে হলো। বিয়ে হয়ে ওরা ষোলো এই এপ্রিলে কাশ্মীরে একটা ট্যুরে প্রোগ্রাম করলো এবং কলকাতা থেকে কাশ্মীরে পৌঁছেও গিয়েছিলো। কিন্তু ওরা আগামীকাল ওরা পহেলগাঁওতে এই ঘুরতে যাওয়ার জন্য ঘোড়ার সাথে মানে ঘোড়ার পিঠে যাবে এরকম একটা আলোচনা করতে করতেই ওরা ওখানে খাওয়া দাওয়া করে উঠবে, এই মুহূর্তে ওরা দেখে ডিম্পুর থেকে সব লোক দৌড়াদৌড়ি করে সব চলে আসছে। ওরা তখন ভয়ে করে ওদের ইয়েতে যেখানে ওরা থাকার ব্যবস্থা করছে ওখানে চলে আসছে, ঘরে ঢুকে গেছে। কিন্তু এখন আমার একটু আবেদন কি যে ওরা যেন একটু আমাদের আমার ছেলে আমার কাছে হোক, আরও অন্যান্য আরও যে পর্যটকরা আছে তারাও যেন মায়ের বুকে ফিরে আসতে পারে, আমার এইটুকুনি কামনা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানাচ্ছি যেন আমার ছেলে বা অন্যান্য আরও পর্যটকরা ঘরে ফিরে আসতে পারে, এবং আমি আরও সরকারকেও জানাচ্ছি যে ওদের একটা কোনো ব্যবস্থা নেওয়া হোক, যারা সুস্থভাবে ছেলেগুলো বা যারা এই যে ছোটো ছোটো বাচ্চারা কীভাবে এ হচ্ছে আমি সবই চোখে দেখছি, এখানে খবরও সবসময় দেখছি।
এখন কি অবস্থা? আপনার ছেলের সাথে কি কথা হয়েছে?
এখন আমার ছেলে এখন ওই ইয়ে থেকে ওরা যেখানে আছে সেখান থেকে গাড়ি করে আসার ব্যবস্থা করছে ফ্লাইটে আসার জন্য, কিন্তু ওরা যেন মানে ভালোভাবে রাস্তাটা আসে পৌঁছাতে পারে ওই ইয়েতে ফ্লাই ওঠার জন্য।
সেটাই আমার একটা অনুরোধ, একটু ওদেরকে একটু দেখে শুনে একটু ব্যবস্থা করে যদি ওই এয়ারপোর্টে একটু আনার ব্যবস্থা করে দেন, এইটুকুনি আমার অনুরোধ।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।